বৃষ্টি পড়লেই মনটা কেবলই তেলে ভাজা তেলে ভাজা করে। বিকেলবেলা তাই বানিয়ে নিলাম বেশ কিছু ভাজা, খেলাম মুড়ি দিয়ে। এবার চলো বাগানে। এই যে কলাপতি ফুল, এটা না আমাদের নিচে বসানো বাড়ির পেছন দিকে। বেশ সুন্দর কালারটা, তাই না? হলুদের ওপর অরেঞ্জ। আগেও দেখেছি, ওটা আমার বাগানের, দোতলার বাগানে। আগে না কলাপতি ফুল মানে দেখা যেত পুকুরের ধারে বা কোনো জঙ্গলে হয়ে রয়েছে। এখন কিন্তু কলাপতি ফুল বেশ লোকে বাগানে বসাচ্ছে, নিজেদের বাগানে বেশ কদর পাচ্ছে।